আপনারা কি জানেন বিবাহিত জীবন কার জন্য সুন্দর ও জান্নাতের মতো হয়? যারা পাত্রী নির্বাচনের ক্ষেত্রে দিনদারিতাকে সর্বাধিক প্রাধান্য দেয়, তাদের বিবাহিত জীবনই সুন্দর ও সুখের হয়। যদি ভাগ্যে থাকে তাহলে তারা এমন একজন স্ত্রী পায় যিনি দিনদার, সৎ এবং উত্তম চরিত্রবান। যারা শুধু নিজের স্ত্রীকেই একনিষ্ঠভাবে ভালোবাসে, অন্য নারীতে আসক্ত হয় না এবং যারা সুন্নাহ অনুযায়ী বিবাহিত জীবন পরিচালনা করে, তাদের জীবনই মূলত সুখের হয়। স্বামী ও স্ত্রী যদি একে অপরের প্রতি সম্মান, সহযোগিতা এবং ভালোবাসার সাথে থাকে, তাহলে তাদের সংসার সত্যি জান্নাতের প্রতিচ্ছবি হয়ে ওঠে। যদি একে অপরকে সব দিক থেকে সহায়তা করে, একে অপরের প্রতি ভরসা ও বিশ্বাস রাখে, নিজেদের আমানত যথাযথভাবে রক্ষা করে, তাহলে তাদের দাম্পত্য জীবন সুখময় হয়ে উঠবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেককার স্ত্রী সম্পর্কে বলেছেন, পার্থিব জীবন আসলে সামান্য সময়ের জন্য উপভোগের বস্তু, আর এই পার্থিব জীবনের সর্বোত্তম সম্পদ হলো একজন নেককার স্ত্রী। যারা বিবাহিত জীবন নিয়ে বাজে মন্তব্য করে, বিবাহকে নেতিবাচকভাবে উপস্থাপন করে, তাদের অনেক ক্ষেত্রেই দেখা যায় যে তারা হয় পাত্রী নির্বাচনের ক্ষেত্রে দিনদারিতাকে প্রাধান্য দেয়নি অথবা নিজেরাও সুন্নাহ মোতাবেক জীবনযাপন করেনি। কেউ কেউ হয়তো পরকীয়া বা পরনারীতে আসক্ত, তাই তাদের কাছে বিবাহিত জীবন ভালো লাগে না। তাই আল্লাহর হুকুম ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী পরিচালিত বিবাহ জীবনই প্রকৃত সুখের জীবন, যা জান্নাতে ছোঁয়া এনে দেয়।